প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সবসময় আপনাদেরকে দেখিয়ে থাকি যে গড়ের পর্দা কিভাবে সবসময় আমরা ঝুলিয়ে রাখি, কারণটা কি? সেটা হচ্ছে বর্তমানে যে কুয়াশা দেখেন, সেই কুয়াশায় কিন্তু ঘরের ভিতরে বাচ্চার ক্ষতি করতে পারে, তাই কিন্তু আমরা ঘরের পর্দা ঝুলিয়ে রাখি। আমরা আপনাদেরকে দেখাবো আজকে যে বাচ্চা আপনারা কিভাবে সুস্থ ও সুন্দর রাখবেন। আপনারা আমরা কিন্তু সবসময় দেখেন ঘরের চতুর্পাশে পর্দাগুলো ফেলে দিয়ে রেখেছি, কারণ যাতে করে বাচ্চার ঘরে যাতে আপনার কুয়াশা অথবা বাতাস না ঢুকে। সকালবেলা কিন্তু রোদ উঠলেও কিন্তু ঠান্ডা কিছু বাতাস রয়েছে, সে বাতাসটা কিন্তু ক্ষতি করতে পারে, তাই কিন্তু আমরা বাচ্চার নিরাপত্তার কারণে আমরা কিন্তু পর্দাগুলো ফেলে রেখেছি। তো চলুন ভিতর সাইডটা আমরা আপনাদেরকে একটু দেখাবো কিভাবে রাখলে বাচ্চাগুলো সুন্দর ও সঠিক থাকবে। তো দর্শক, এই হচ্ছে একটি শেড, যেখানে দেখেন সুন্দরভাবে কিন্তু এখানে কোনো বাতাস ঢোকার কোনো পর্যাপ্ত ব্যবস্থা নেই, অল্প এক সাইডে একটু রাখা হয়েছে, কারণ যাতে গ্যাসটা বের হয়ে যায় সেই জন্য বিপরীত পাশে আপনার যেদিকে বাতাস ঢুকবে তার বিপরীত পাশে আপনি পর্দাটা একটু তুলে রাখতে পারেন, যাতে করে বাতাসটা ঘরের ভিতর থেকে দুর্গন্ধটা বের করে নেয়। তো আজকে দেখেন এই যে আমাদের বাচ্চাগুলা কিন্তু অনেক মানে ঠান্ডার জন্য দেখেন কেমন কুকড়া হয়ে গিয়েছে দেখা যায়। আসলেই আমরা চাই সবসময় বাচ্চারা যাতে সুন্দর ও সুস্থ থাকে, সে কারণে আমরা খেয়াল রাখতে হবে ঘরের ভিতরে পর্যাপ্ত পরিমাণ গরম রয়েছে কিনা, অথবা যাদের এখানে বাতাস কম ঢুকে তারাই এই শীতকালের জন্য ভালো হয়ে থাকে, কারণ বাতাসটা কিন্তু বাচ্চার জন্য ক্ষতিকারক। আমরা কিন্তু এখনও বাচ্চার বয়স আঠারো দিন, তারপরেও কিন্তু আমরা এখানে বুড়ার এখনও রেখেছি, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা ও কুয়াশার মাধ্যমে যাতে বাচ্চা কোনো ধরনের সমস্যা না হয় সেই জন্যে আমরা এখনও বাচ্চাগুলোর জন্য বুড়া রেখেছি। তো দর্শক, আজকে আমাদের যে কালার বাটের বাচ্চার বয়স আঠারো দিন, ইনশাল্লাহ এখনও আমরা ছোটো খাদ্যটাই খাওয়াচ্ছি, পরবর্তীতে আরও দশ দিন পর আমরা বড় খাবারটা ধরবো, কারণ ছোটো খাবারটার মধ্যে ক্যালসিয়াম অথবা ভিটামিন বেশি থাকে, প্রোটিন, এই জন্য আমরা এটা ধরবো। তো আপনারা জানেন বড় যে খাদ্যটা সেটা কিন্তু ওজনে বাড়ে, কিন্তু প্রোটিন খাদ্যটার মধ্যে কিন্তু ছোটোটা থাকে বেশি। তো ইনশাল্লাহ কালার বার্ড বাচ্চা আমাদের এখানে সাতশো পিস রয়েছে। তো যারা কালার বার্ড নিতে চান অবশ্যই আপনারা নিতে পারেন, এই বাচ্চাগুলো অনেক ভালো। তো আপনারা যারা ভাবতেছেন কালার বার্ড, আমরা কিন্তু আগে সোনালি হাইব্রিড চালিয়েছিলাম, অনেক ভালো বাচ্চা ছিল, আমাদের লাভজনক হয়েছিল। তো বিভিন্ন ধরনের খামারি পরামর্শ দেখেন, আমরা কিন্তু এই যে লিটারগুলা আপনারা বলতে পারেন যে আমরা আগের ভিডিওতে কিন্তু জায়গা ছিল অল্প, এখন কিন্তু আমরা অনেকটা জায়গায় বাড়িয়েছি, কারণ হচ্ছে যে বাচ্চাগুলার হাঁটা ছাড়া ও দৌড়াদৌড়ি করার জন্য যদি জায়গা না থাকে তাহলে তারা এক্সারসাইজ করতে না পারে, বাচ্চারা কিন্তু আপনার অলসতা হয়ে যাবে। তাই আমরা জায়গাটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে বাচ্চাগুলো চতুর্পাশে ধরতে পারে, তো ঘোরাফেরা করতে পারে, সেই জন্য কিন্তু আমরা জায়গাটা বৃদ্ধি করেছি। তো যে দেখেন ঘরের আমার চারপাশ, আর কিছুদিন অল্প চার পাঁচ দিন পরে কিন্তু পুরো ঘরের মধ্যে আমি বাচ্চাগুলো ছেড়ে দেবো, যাতে বাচ্চাগুলো সুন্দরভাবে হাঁটতে পারে ও দৌড়তে পারে।
দর্শক, আমাদের MamaAgroBD-র পক্ষ থেকে আমাদের এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর পরামর্শমূলক ভিডিও আমাদের চ্যানেলে অবশ্যই দেখতে পারবেন। আমরা সকল বিষয়ে তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে পরামর্শ দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। বাচ্চাগুলা যার জির শেড খুবই কেয়ারফুলি যত্ন নেবেন।